জয় শ্রীরাম, জয় জয় সীতারাম, জয় শ্রীরাম।
সামনে আয়, সামনে আয়, বুকের পাটা আছে, সামনে আছে গুন্ডারা, এই ক্রিমিনাল সামনে আয়, আয় শালা ক্রিমিনাল, আয় শালা ক্রিমিনাল, আয় শালা ক্রিমিনাল, আয় শালা ক্রিমিনাল।
শ্রীরামচন্দ্রের আবির্ভাবের দিন আজকে, আমাদের ভক্তি শ্রদ্ধা ভালোবাসা ওনার চরণ যুগলে।
বাংলাকে আমি গুজরাট বানাতে দেবো না, এটা মাথায় রেখো। Bangla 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 is not Gujarat.
Ram কারুর পিতৃদেবের নয় না, তো রাম সবার। যা বাধ্য হলো কি, কিসের বাধ্যতা? আমি আমার ভগবানকে যদি পুজো করি, আমি যদি কোনো ঠাকুরকে মানি।
আমাকে গালাগালি দিচ্ছে দাঁড়িয়ে। তোমরা কি ভাবো এদের আমরা যত্ন করে রেখে দিচ্ছি? বাইরে outsiders, they are not Bengal local people.
ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না, ঠেলায় না পড়লে তৃণমূল রাম বলে না, ঠেলায় না পড়লে। বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। মাত্র চার বছর, আর চার বছরেই কি পরিবর্তন, পরিবর্তনের উপরে পরিবর্তন। যে রাম নাম শুনলে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একসময় তেরে যেতেন, একেবারে যাচ্ছে তাই বলে গালাগাল করতেন, যে গালাগালটা একজন মুখ্যমন্ত্রীর মুখে মানে কখনো শোনা যায়নি। তো সেইরকমই একটা শব্দ ব্যবহার করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাত্র চার বছর আগে, যখন তার গাড়িকে লক্ষ্য করে জয় শ্রীরাম স্লোগান উঠেছিল। আর সেই সময় মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী বলেছিলেন যে তাকে গালাগাল দেওয়া হচ্ছে, আর সেই গালাগাল দেওয়ার জন্য তিনি গাড়ি থেকে নেমে রীতিমতো সেই সব জয় শ্রীরাম স্লোগান দেওয়া লোকেদের দিকে, মানে সাধারণ পাবলিক, একেবারে সাধারণ আমজনতা, সাধারণ মানুষ, তাদের দিকে তেড়ে গিয়েছিলেন এবং পুরো প্রশাসনকে তিনি নির্দেশ দিয়েছিলেন যে এই পুরো এলাকাটাকে একেবারে মার্কিং করে দিতে, একেবারে আন্ডারলাইন করে দিতে যে কারা এইসব করছে। এবং সেদিন কিন্তু মুখ্যমন্ত্রী সেই সঙ্গে আরও কথা বলেছিলেন যে যারা এই কাজটা করেছে, মানে জয় শ্রীরাম স্লোগানটা যারা দিয়েছে তারা বাইরের রাজ্যের, বাংলাটাকে তিনি গুজরাট হতে দেবেন না। এইসব বাইরে থেকে আসা মানুষগুলোকে তিনি রেখে দিয়েছেন, দয়া করে রেখে দিয়েছেন, আর তারা আমারই খাচ্ছে, আবার আমাকেই গালাগাল করছে। এমনটাই কিন্তু সেদিন হুঁশিয়ারি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই শ্রীরামের খেলা দেখুন, রামের খেলা দেখুন, কিংবা ভোটের খেলা দেখুন, যে আজ সেই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরই সব নেতা নেত্রীরা জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে রাস্তায় নেমে পড়েছেন, রামনবমীর মিছিল করছেন আর বড় বড় কথা বলছেন।
কেউ বলছেন যে রাম কি কারো বাপের? একদম ঠিক কথা, রাম কারো বাপের নয়। কিন্তু যে দিনটাকে খোদ তৃণমূল নেত্রী দাঙ্গা দিবস বলেছেন, যে রামনবমীর মিছিলকে তৃণমূল নেত্রী দুদিন আগেও একবার নয় দুবার নয় প্রায় প্রত্যেকটি জনসভাতে দাঙ্গা দিবস বলে বিজেপির দাঙ্গা মিছিল বলেছেন, সেই একই জিনিস তো এদিন তৃণমূলের নেতা নেত্রীদেরও করতে দেখা গেল। শতাব্দী রায়, তারপরে এই দেব, তারপরে এই যে যুবনেত্রী সায়নী ঘোষ বিভোর হয়ে গেলেন, কেমন রাম নামে একবারে মজে গেলেন। আর ঠিক এই জায়গাটাতে যেটা প্রশ্ন উঠছে বন্ধুরা, যে তাহলে এতদিন ধরে তৃণমূল নেত্রীর এই রাম নামে এত আপত্তি কেন? জয় শ্রীরাম স্লোগানে এত অ্যালার্জি কেন ছিল? তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জয় শ্রীরাম স্লোগান শুনে মুচকি হেসে বেরিয়ে যেতে পারতেন, কিংবা সেটাকে পাত্তা নাও দিতে পারতেন। কিন্তু তৃণমূল নেত্রী এতদিন যা করেছেন সমস্ত কিছুতেই বুঝিয়ে দিয়েছেন যে তিনি এই সব একেবারেই সহ্য করবেন না। কিন্তু আজকে এই দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ঠিক আগে কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে যে যে তৃণমূল নেত্রী একসময় শ্রীরাম স্লোগান শুনলে রীতিমতো ক্ষেপে যেতেন, সেই তৃণমূল নেত্রীর নেতা নেত্রীরা আজকে কিসের জন্য রাস্তায় নেমে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে চিৎকার চেল্লামেল্লি করছেন? এবং শুধুমাত্র জয় শ্রীরাম কিংবা রামনবমীর মিছিল নয়, তারা যেটা করছেন যে রাম কার, রাম কারো বাপের নয়, সেই প্রশ্নটা যেমন তুলছেন, পাশাপাশি বলছেন যে সে তো তারা বহুদিন ধরেই রামকে পুজো করেন, শ্রীরামের তারা ভক্ত। বন্ধুরা, সত্যি কথা বলতে এই যে তৃণমূলের ভোল বদল, সেটাকে ভোল বদল না বলে বলতে হয় পরিবর্তন। দু হাজার এগারো সালের পর তৃণমূল এই স্লোগানটা সামনে রেখে এসেছিল যে বাংলায় নাকি পরিবর্তন নিয়ে আসবে। চৌত্রিশ বছরের বাম শাসনের ফলে বাংলা যেভাবে পিছিয়ে গিয়েছিল, বাংলা যেভাবে পিছিয়ে পড়েছিল সারা ভারত থেকে, সেই পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গিয়ে একটা পরিবর্তন নিয়ে আসবে। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর এগিয়ে বাংলার স্লোগান তো দিলেন, কিন্তু গত দশ এগারো বছরে বাংলা কতটা এগোলো, বাংলায় কতটা পরিবর্তন এসেছে সেটা নিয়ে যথেষ্টই বিতর্ক রয়েছে। তবে এদিনের এই যে তৃণমূলের নেতা নেত্রীদের রাম নিয়ে ভোল বদল, সেই ভোল বদল দেখে বলতেই হয় যে হ্যাঁ, এতদিনে তৃণমূলে একটা পরিবর্তন এসছে। আর কোথাও কোনো পরিবর্তন আসুক আর না আসুক, তৃণমূলের নেতা নেত্রীদের মধ্যে একটা পরিবর্তন এসছে। এবং এই পরিবর্তনটা শুধুমাত্র তৃণমূলের নেতা নেত্রীদের মধ্যে নয়, বাংলার পরিবর্তনের কারণেই কিন্তু তৃণমূলের নেতা নেত্রীরা আজকে তাদের এই ভোল বদলটা করছেন। বাংলায় পরিবর্তন এসছে, সত্যিই পরিবর্তন এসছে। কেননা বাংলার মানুষ যে রামকে এতদিন অযোধ্যা ছাড়া কোথাও জানতো না, রামায়ণ ছাড়া কিছু বুঝতো না, এবং যে রামায়ণকে এতদিন বাংলার মানুষ, বাংলার একেবারে বিজ্ঞরা বঙ্কিম, রবীন্দ্রনাথ কিংবা শরৎচন্দ্রদের গল্প উপন্যাসের মতো করেই গল্প সাহিত্য বলে মনে করত, কাব্য বলে মনে করত, সেই রামায়ণের রামকেই আজকে কিনা বলছেন যে রাম নাকি তাদের আরাধ্যা দেবতা, তারা নাকি বহুদিন ধরেই রাম নাম করছেন, রামের পুজো করছেন। এবং যেখানে খোদ তৃণমূল নেত্রী দুদিন আগেও এই রামনবমীর দিবসকে দাঙ্গা দিবস বলে দাগিয়ে দিয়েছেন, ভাবুন একবার।
সতেরো তারিখ ওটা ওদের দাঙ্গা করার দিন। সতেরো তারিখ ওটা ওদের দাঙ্গা করার দিন। সতেরো তারিখ ওটা ওদের দাঙ্গা করার দিন।
দাঙ্গা দিবস বলে দিচ্ছেন, একেবারে পরিষ্কার সরাসরি উচ্চারণ করছেন যেটা দাঙ্গা দিবস। এবং বিজেপির এই যে রামনবমীর মিছিল, যেটা কিনা বিজেপি কিংবা হিন্দু পরিষদের নেতা নেত্রীরা এই পশ্চিমবঙ্গেও বহুদিন ধরে করে আসছে, সেই মিছিলকে যেখানে তিনি দাঙ্গা লাগানোর মিছিল বলছিলেন, আজকে কিন্তু আশ্চর্য সেই মিছিল তৃণমূলকেও করতে দেখা গেল। আর সেই মিছিল শুধু করা নয়, সেই মিছিলে রীতিমতো তৃণমূলের নেতারা সবুজ ছেড়ে গেরুয়া হয়ে গেলেন, গেরুয়া রঙে নিজেদের রাঙিয়ে নিলেন। এবং এরপর তো অনেকেই বলছেন যে হয়তো এই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে তৃণমূল নেতা নেত্রীদের দেব, সায়নী ঘোষ কিংবা শতাব্দীদের গেরুয়া রঙে মজে যাওয়া, এর পেছনে মমতা বন্দ্যোপাধ্যায় আবার মোদি শাহদের না দোষারোপ করে বসে। যেমনটা তিনি প্রত্যেকটা জনসভায় বলেন যে মোদি আসার পর থেকে নাকি সারা ভারতকে গেরুয়া করে দিচ্ছেন, সব কিছু গেরুয়া রঙে রাঙিয়ে দিচ্ছেন। এখন আজকের এই যে রামনবমীর দিনে তৃণমূলের নেতা নেত্রীদের গেরুয়া কাপড় পরে, গেরুয়া ফেটটি মাথায় দিয়ে, পাগড়ি মাথায় দিয়ে গেরুয়া মিছিল বের করা, এর পেছনে সেই মোদি শাহর হাত খুঁজে পাবেন না তো, মোদি শাহর ষড়যন্ত্র খুঁজে পাবেন না তো তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? কিন্তু কথা যেটা হচ্ছে যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা কি বলবেন, কেননা এতদিন পরে এতদিন পরে এই দু হাজার চব্বিশের লোকসভার ভোটের ঠিক আগে রামনবমীর দিনে রাজ্য সরকার ছুটি ঘোষণা করেছে, সরকারিভাবে ছুটিটা দিয়েছে, দিতে বাধ্য হয়েছে। আর এই কথাটা আমরা বলছি না, এই কথাটা বলছেন খোদ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেখুন তিনি কি বলছেন।
এরা বাধ্য হয়ে এসব করছে, এরা বাধ্য হয়ে করছে। এই প্রথম আজকের দিনে ছুটি দিয়েছে রাজ্য সরকার। এগুলো সব ভক্তিতে নয়, ভয়ে। খুব ভালো লাগছে।
বন্ধুরা, একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করলেন যে শুভেন্দু অধিকারী কিন্তু তেমন কোনো কড়া ভাষায় তৃণমূলের নেতা নেত্রীদের আক্রমণ করলেন না, বললেন না যে তারা কেন রামনবমীর মিছিল করছেন, কেন তারা রামের নাম নিচ্ছেন, এসব কথা কিন্তু কিছুই বললেন না। শুভেন্দু অধিকারী একেবারে পোক্ত রাজনীতিবিদের মতো, পোর খাওয়া রাজনীতিবিদের মতো নিজের একদম মান সম্মান বোধ ঠিক রেখে যেটা বললেন যে এটা বাধ্য হয়েই করছে, এটা কার্যত বাধ্য হয়ে তৃণমূলকে করতে হচ্ছে, কেননা ঠেলায় পড়েছে, ঠেলায় পড়েই তৃণমূলকে এখন রাম নাম করতে হচ্ছে। এখানে কিন্তু শুভেন্দু অধিকারীর সামনে একটা সুযোগ ছিল যে তৃণমূলের নেতানেত্রীদের এদিনের এই যে সব কাণ্ড কারখানা সেসবকে ধ্যাষ্টামো ভাড়ামো বলে কটাক্ষ করতে পারতেন, কিন্তু শুভেন্দু অধিকারী সেটা করেননি। কেননা হয়তো তিনি জানেন যে তৃণমূলের নেতারা আজকে বাধ্য হয়ে যেটা করছেন, যেভাবে তারা রামনবমীতে রামের গুণগান গাইছেন, তাতে আখেরে বিজেপিরই লাভ হচ্ছে। কেননা মানুষ কিন্তু এই যে রাম নিয়ে, জয় শ্রীরাম নিয়ে তৃণমূলের দ্বিচারিতা, তৃণমূল নেত্রীর দ্বিচারিতা, সেটা এখন জলজল করে দেখতে পাচ্ছে, চোখের সামনে একেবারে জলজ্যান্ত উদাহরণ দেখতে পাচ্ছে যে কিভাবে একটি রাজনৈতিক দল কিংবা সেই দলের নেতা নেত্রীরা শুধুমাত্র ভোট বাঁচানোর জন্য কিংবা ভোট পাওয়ার জন্য কীভাবে রাতারাতি নিজেদের ভোল বদল করে ফেলেন, কিভাবে তারা নিজেদের অন্ধ বিরোধী থেকে ভক্ত বানিয়ে ফেলেন। আর এইটা যত মানুষ দেখবে, যত বুঝবে যে এরা কিভাবে নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য স্বার্থ চরিতার্থ করার জন্য এই কাণ্ডগুলো করছে, ততই কিন্তু বিজেপির দিকে, বিজেপির প্রতি বাংলার মানুষের ভরসা আরও বাড়বে। আর সবথেকে বড় কথা যেটা হচ্ছে যে এই যে তৃণমূল নেতাদের আজকের রামনবমীর শোভাযাত্রা, জয় শ্রীরাম বলে স্লোগান দেওয়া, এতে কিন্তু সবথেকে কেউ যদি বেশি ধাক্কা পায় তাহলে তারা হচ্ছে সংখ্যালঘুরা। যে সংখ্যালঘুরা এতদিন তৃণমূলকে জয় শ্রীরাম স্লোগানের বিরোধী বলে, হিন্দুত্বের বিরোধী বলে আঁকড়ে ধরে পড়েছিল, সেই সব সংখ্যালঘুদের সামনে আজকে যে ছবি উঠে এলো, তৃণমূল নেতা নেত্রীরা যে ছবিটা দেখালেন, সেই ছবির পর সংখ্যালঘুরা কি একবারও ভাববেন না যে এই সব তৃণমূলের নেতা নেত্রীরা যেটা করছেন, তৃণমূলের দ্বিচারিতা, সেই দ্বিচারিতার কোনটা আসল মুখ আর কোনটা মুখোশ, সেটা কি তাদের সামনে ধরা পড়বে না? এরপরেও কি সংখ্যালঘু ভোটাররা চোখ বন্ধ করে থাকবেন, চোখ বন্ধ করে ভোটটা দেবেন? এই জায়গাটাতেই কোথাও যেন শুভেন্দু অধিকারী একটা সুযোগ দেখতে পাচ্ছে, একটা কিন্তু জয় দেখতে পাচ্ছে যে যে জয় শ্রীরাম স্লোগানটা এতদিন প্রায় পশ্চিমবঙ্গে নিষিদ্ধ ছিল, নিষিদ্ধই বলা যায়, কেননা সেটা বলতে গেলে বুকের পাটা লাগতো, সেটা বলতে গেলে পুলিশের তদন্তের মুখে পড়তে হতো, জেলে যাওয়ার হুঁশিয়ারির মুখে পড়তে হতো, সেই জয় শ্রীরাম স্লোগানই কিনা আজকে তৃণমূলের নেতা নেত্রীদের দিতে দেখা যাচ্ছে। বন্ধুরা, এরপরেও বলবেন যে বাংলায় পরিবর্তন আসেনি, কিন্তু বিরোধীদের সবাই তো আর শুভেন্দু অধিকারী নয় যে দুটো কথা বলেই, মানে বাধ্যবাধকতা বলেই ব্যাপারটা ছেড়ে দেবেন। ফলে বিরোধীদের অনেকেই যেটা কটাক্ষ করছেন যে আসলে তৃণমূলের এই যে রামের প্রীতি, রামনবমী নিয়ে রাম রাম জয় শ্রীরাম করা, এটা আসলে রাম নাম সত্য হয়ে গেছে, রাম নাম সত্যের সময় চলে এসছে, আসলে শ্মশানে যাওয়ার সময় হয়ে গেছে, তৃণমূলের শ্মশানে যাওয়ার সময় হয়ে গেছে বলেই তৃণমূলের মুখে এখন রাম রাম বেরোচ্ছে। আর এই রাম রামটা আসলে সেই রাম রাম নয়, এই রাম রামটা হচ্ছে আসলে রাম নাম সত্য হ্যায়। এই যে রাম নাম সত্য হ্যায়, সেটা কিন্তু তৃণমূল এতদিনে বুঝে গেছে। এখন সমালোচকদের তো মুখ আটকানো যাবে না। তবে বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।